আমি স্বপ্ন দেখছি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ আল্লাহ এবং আল্লাহর রসুলের গুণগান যারা গায় তাদের বাংলাদেশ। আমি সংক্ষিপ্তভাবে দুটো কথা বলবো। প্রথম কথা হলো, এই মক্তবের স্বতন্ত্রভাবে কেন প্রয়োজন পড়ল? শিক্ষা ব্যবস্থা তো আছে আমাদের দেশে, তারপরেও স্কুলের সাথে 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 দারুল আরকাম ইনস্টিটিউট আলাদা মক্তবের কেন আয়োজন করলো? আমাদের এই বিষয়টা জানতে হলে একটু পিছনে যেতে হবে। ইতিহাস সাক্ষী দেয়, ভারতবর্ষে ইংরেজরা আসার আগে এদেশে একমুখী শিক্ষা ব্যবস্থা ছিল এবং কবি ফেরদৌসের শাহনামা সর্বশেষ সিলেবাসের পাঠ্যপুস্তক হিসাবে ছিল। এদেশের রাষ্ট্রীয় ভাষা ছিল ফার্সি। একজন ব্যক্তি এই সিলেবাসে লেখাপড়া করে জুমার আজান হলে সে ব্যক্তি গিয়ে যেরকম জুমার খুতবা দিতে পারত, ঠিক এমনিভাবে একজন মাজলুমের পক্ষে আদালতে দাঁড়িয়ে ওকালতি করতে পারত। আজকে যে সমস্ত অভিভাবক অভিভাবক বৃন্দ এখানে আছেন এবং দারুল আরকাম ইনস্টিটিউটে আপনাদের বাচ্চাদেরকে দিয়েছেন, আমি ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি। আজ থেকে চার পাঁচ বছর চার পাঁচ বছর আরো বেশি হবে, সাত আট বছর আগে গাজীপুর হোতাপাড়াতে বৃদ্ধাশ্রম আছে, বাংলাদেশের সর্বপ্রথম বৃদ্ধাশ্রম। সেখানে আমি গিয়েছিলাম। ওখানে আমাদের যে সমস্ত বাবা মারা আছেন তাদের সাথে আমি কথা বলেছিলাম। কথা বলে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারিনি। সেই সমস্ত বাবা মারা তাদের অভিব্যক্তি ব্যক্ত করেছিল এবং তাদের যে কথাগুলোর ছিল তার সার নির্যাস হলো, এখানে গরিব ঘরের কোনো বাবা মা নেই। এখানে এমন বাবা মা আছেন যাদের ছেলে সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং রানিং সচিব, অনেক বড় বড় শিক্ষিত সুধীজন, তাদের বাবা মা ওখানে। কিন্তু আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া তান বলছি, একজন বাবা মাকেও আমি এরকম পাইনি যারা বলেছে আমার ছেলে মাদ্রাসায় পড়েছে, আমি আমার ছেলে আলেম। এরকম একজন বাবা মাকেও আমি সেখানে পাইনি যে আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছে। সুতরাং আজকে যে সমস্ত অভিভাবক অভিভাবক বিন্দু তাদের বাচ্চাদেরকে এই মক্তবের কোরআনুল কারীমের শিক্ষা দিচ্ছেন, আমি আপনাদেরকে জোর করে বলতে পারি, আপনি যখন অসহায় হয়ে পড়বেন এই পৃথিবীতে, তখন আপনার এই সন্তান কোরআনুল কারীমের এই সবকের কারণে আপনার সহায়ক হিসাবে আজীবন ভূমিকা পালন করবে। আর জান্নাতে যাওয়ার জন্য তো আপনার পাশে অবশ্যই সে দাঁড়াবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাই আমরা বলবো যে মানুষ হওয়ার জন্যে একান্ত পরিহার্য কোরআনুল কারীমের শিক্ষা ব্যবস্থার।
এজন্যে আমাদের একান্ত প্রয়োজন প্রতিটা বাচ্চাকে মানুষ বানানোর ফিকির করা এবং সুশিক্ষায় শিক্ষিত করা। আমরা মনে করি কোরআনুল কারীমের শিক্ষা যদি কারোর ভিতর থাকে, সেই আলো যদি থাকে, তাহলে সে কখনো অমানুষ হবে না। এবং বাবা মার গলায় ওই ঐশীর মতো দুই হাজার চোদ্দ সালে যে ঐশী তার বাবা ইন্সপেক্টর মাহফুজ এবং তার মার গলায় যেরকম ছুরিয়ে চালিয়েছিল, এরকম সন্তান আমরা অন্তত জন্ম দেব না, এই কোরআনের আলো যদি আমাদের সন্তানদের মধ্যে থাকে। আল্লাহ তাআলা এই দারুল আরকাম ইনস্টিটিউটকে কবুল করে নিক। আমার স্নেহের ছাত্র মাওলানা আব্দুল কাইয়ুম, তার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। এই ইনস্টিটিউটের সাথে যারা জড়িত সকলকে আল্লাহ তাআলা দ্বীনের খেদমতের জন্য কবুল করুন। এবং আমরা কিশোরগঞ্জবাসীকে একান্তভাবে নিবেদন করব, আপনারা একান্তভাবে এই আব্দুল কাইয়ুম এবং তার সাথী সঙ্গী যারা আছে তাদের পাশে দাঁড়াবেন, সর্বাত্মকভাবে চেষ্টা করবেন গোটা বাংলাদেশে, গোটা পৃথিবীতে যেন কোরআনের আলো ছড়িয়ে দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।